আসসালামু আলাইকুম। এক টাকায় কি কি পাওয়া যায় আমি দেখানোর চেষ্টা করব আজকে। এক টাকাতে সৌদিতে কি কি পাওয়া যায় চলুন দেখাই। এই যে এটার মধ্যে রুটি আছে, রুটি এক টাকা দিয়ে পাঁচ পিস রুটি পাওয়া যায়। এটার মধ্যে পাঁচ পিস রুটি আছে, দুইজনে খাওয়া যায়, আবার একজনও খাইতে পারে। যা যে একটু মানে যে একটু বেশি খাদক তার জন্য একটা, আর যে একটু কম খাদক তারা দুইজনেই একটা খাইতে পারে। এটার দাম হচ্ছে এক টাকা। এখানে এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের, এই তিনটা মিলে এক টাকা করে। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে দুই টাকা। দেখেন দুই টাকা দিয়ে কত পিস, চার পিস রুটি পাওয়া যায়। এটার ভিতরে চার পিস রুটি আছে, দুই টাকায় পাওয়া যায়। বেশিরভাগ মানুষই, এবং শুধু প্রবাসী না, এখানকার যে স্থানীয় লোকজনও আছে যারা আছে, তারাও সবাই এই রুটিগুলা খায়। এই রুটিগুলোকে তারা অনেক বেশি ভালোবাসে। এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা দুই দিন রাখা যায় এবং এটা ফ্রিজে রেখেও খাওয়া যায়। এটা তেমন একটা শক্ত হয় না ফ্রিজে রেখে। আর এটার আরেকটা গুণ হচ্ছে যে এটা আগুনে সেকে যে কোনো সময় গরম করে খাওয়া যায় এই রুটিটা। যে এই পাশে যে জুসগুলো দেখা যাচ্ছে, এই একটা জুস এক টাকা। দেখছেন, চিন্তা করা যায়, এক টাকা দিয়ে জুস পাওয়া যায়, এক টাকায় জুস পাওয়া যায়। যেখানে বাংলাদেশে এক টাকা চলেই না, সেখানে এক টাকা দিয়ে, বাংলাদেশে একটা ভিক্ষুকরে দুই টাকা তিন টাকা দিলে রাগ করে, আর এখানে এক টাকা দিয়ে জুস পাওয়া যায়। দেখেন দেখেন কত কোয়ালিটির জুস। এই যে দেখেন এটা কেক, এই কেকটাও এক টাকা, এক টাকায় কেক পাওয়া যায়। এখানে আরও অনেক অনেক কিছু আছে, অনেক আইটেম আছে এখানে, যেগুলো আপনি এক টাকা দেড় টাকা এক টাকা দেড় টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এখানে চিপস আছে, চিপস, এই চিপসগুলো এক টাকা। এই যে চিপস এক টাকা, এই যে চিপস এক টাকা, এক টাকায় পাওয়া যায়। এই যে এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেড় টাকা। দেখেন দেড় টাকা, দেড় টাকায় এই কেকগুলো পাওয়া যায়। আপনি পাঁচ টাকা দিয়ে সৌদিতে ভরপেট নাস্তা করতে পারবেন, মাত্র পাঁচ টাকা দিয়ে সৌদিতে ভরপেট নাস্তা করতে পারবেন। যদি আরও কিছু জানতে চান সৌদি আরবে কোন জিনিসটার কি দাম, ঠিক আছে, তাহলে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে, এবং আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খোদা হাফেজ।